একজন আশি বছরের বৃদ্ধা হঠাৎ এক অদ্ভুত আলোয় ঝলমলে ভেসে উঠলেন। মুহূর্তের মধ্যেই তিনি আঠেরো বছরের এক তরুণীতে পরিণত হলেন। কিন্তু রানী নামের সেই বৃদ্ধা তখনও জানতেন না তার সঙ্গে আসলে কী ঘটেছে। ক্ষুধার্ত হয়ে তিনি রাস্তার ধারের এক দোকানে গিয়ে বললেন, এই ছেলে, আমাকে দুটো মাংসের বান দেও। দোকানদার হতবাক, সামনের মেয়ে দেখতে বিশ বছরেরও কম, অথচ কথা বলছে বৃদ্ধার মতো। পেট ভরে খেয়ে রানী বাড়ি ফিরছিলেন। হঠাৎ কিছু বখাটে তার পথ আটকালো। এই সুন্দরী, কোথায় যাচ্ছ? আমাদের সাথে একটু মজা করবে নাকি? রাগে তিনি বললেন, কি সর্বনাশ, তোমরা কি জানো না আমি বৃদ্ধা? আমাকেও উত্ত্যক্ত করছো? ঠিক তখনই পাশ দিয়ে যাওয়া এক ধনী ব্যবসায়ী সবকিছু দেখলেন। তিনি দৌড়ে এসে বখাটেদের তাড়ালেন। মেয়েটির দিকে তাকাতেই অবাক হলেন, এটাই তো তার আসন্ন নাটকের জন্য উপযুক্ত নায়িকা। তিনি সাথে সাথেই তাকে প্রস্তাব দিলেন। কিন্তু রানী ছেলেটিকে দেখে থমকে গেলেন, কারণ তার চেহারাটা হুবহু মিলে যাচ্ছে সেই বিশ্বাসঘাতক প্রেমিকের সঙ্গে যে একসময় তার সাথে প্রতারণা করেছিল। তাই না ভেবেই ছেলেটির গালে এক থাপ্পড় বসিয়ে দিলেন। ছেলেটি হাল ছাড়লেন না। তিনি প্রস্তাব দিলেন মেয়েটি তার নাটকের নায়িকা হলে এক কোটি টাকা দেবেন। মেয়েটি প্রথমে ভেবেছিলেন, আমি তো বৃদ্ধা, প্রেমের নাটকে অভিনয় করব কিভাবে? কিন্তু যখন সত্যি সত্যি আয়নায় নিজের তরুণী চেহারা দেখলেন, তখন বুঝলেন এটা কোনো স্বপ্ন নয়, তিনি সত্যিই আবার তরুণী হয়ে গেছেন।